খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ট্যাংরা কাণ্ডে এখনও ধন্দে পুলিশ। খুন নাকি আত্মহত্যা তা নিয়েই বাড়ছে রহস্য। প্রণয় দে ও প্রসূন দেকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে তাদের লেদারের ব্যবসা ছিল। এলাকায় গিয়ে তদন্তে নেমে জিজ্ঞাসাবাদ করা হয় বাড়ির সদস্যদের। সূত্রের খবর, বাড়ির লোক মারফত পুলিশ জানতে পেরেছে বেশ কিছুদিন ধরেই ব্যবসায় লোকসান হচ্ছিল। ঘটনার পেছনে আর্থিক সমস্যাই মূল কারণ কিনা তা বোঝার চেষ্টা করছে পুলিশ। কিছু সময় আগেই কলকাতা পুলিশের গোয়েন্দার প্রধান রূপেশ কুমার স্পষ্টতই জানান, মধ্যরাতে সাড়ে তিনটে নাগাদ একটি চার চাকা গাড়ির দুর্ঘটনা কবলে পড়ে। ওই দুর্ঘটনাতেই আহত হয়েছিলেন প্রণয় দে ও প্রসূন দে। তাদের ঠিকানায় খোঁজ চালাতেই তাদের স্ত্রী সহ মেয়ের দেহ উদ্ধার হয়। কিন্তু খুন করে হত্যা, বাড়িতে ঢুকেই ওই মহিলাদের কেউ খুন করে নাকি আত্মহত্যা তা নিয়েই বাড়ছে রহস্য। যদিও কোনো সম্ভাবনাই উড়িয়ে দিচ্ছেন না পুলিশ, জোর দেওয়া হচ্ছে ময়না তদন্তের রিপোর্টে। সূত্রের খবর, পুলিশের কাছে যে বয়ান দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে ঘুমের ওষুধ খাওয়ার পরেই নিজেরাই নিজেদের শরীরে আঘাত করেছে, ওইভাবেই আত্মহত্যার চেষ্টা করেছে। কিন্তু শরীর যে আঘাতের চিহ্ন দেখা গিয়েছে তা নিজেরাই করেছেন নাকি কেউ মারধর করেছে তা ময়নাতদন্তের রিপোর্ট এলেই স্পষ্ট হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।